হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ জিলাস। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো বিলাস্টিন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এইটি অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব ও ফুসকুড়ির চিকিৎসার জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়। এই ওষুধের মূল্য প্রতি পিস পনেরো টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন রাতে একটি করে খেতে হবে। এইভাবে এক থেকে দুই মাস এই ওষুধটি খেতে হবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন।